আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বিশেষ করে গাজীপুর পাঁচ কালীগঞ্জ পুবাইল বাড়িয়ার সর্বস্তরের জনগণকে জানাই মহান বিজয় দিবসের প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই মহান বিজয় দিবস আমাদের স্বাধীনতা সংগ্রামের গৌরবময় ইতিহাসের সাক্ষী। উনিশশো একাত্তর সালের এই দিনে জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধারা দেশ মাতৃকার জন্য জীবন দিয়ে আমাদের স্বাধীনতা এনেছিলেন। আমরা আজকের এই মহান দিনে মহান মুক্তিযুদ্ধের ত্যাগ এবং কুরবানিকে স্মরণ করছি এবং মহান রাব্বুল আলামিনের কাছে তাদের শাহাদাতের মর্যাদা কামনা করছি। আমরা চুয়ান্ন বছর পেরিয়ে পঞ্চান্নতম মহান বিজয়ের মাসে পা রেখেছি, কিন্তু দুর্ভাগ্য আমাদের আজও স্বাধীনতার প্রকৃত স্বাদ লাভ করতে পারিনি। ভোটের অধিকার, ভাতের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা লাভ করতে পারেনি। আজও বুখানাঙ্গা মানুষের মুখে হাসি ফুটেনি। ক্ষমতালিপ্সু অসৎ নেতৃত্ব ও দুর্নীতির কারণে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। শোষণ, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, বঞ্চনার জাতাকল থেকে জাতি আজও মুক্ত হতে পারেনি। আমরা বিশ্বাস করি আমাদের এই বিজয় প্রেরণা আমাদের একাত্মতার শক্তি। চলুন আমরা একসাথে সবাই মিলে দেশের জন্য কাজ করি, স্বাধীনতার এ আলোকে আলোকিত রাখি। আসুন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশকে ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে নতুনভাবে সাজায় এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করি। আমরা বিশ্বাস করি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সৎ, যোগ্য, দেশপ্রেমিক নেতৃত্ব নির্বাচনের মাধ্যমে আমাদের প্রত্যাশিত বিজয় অর্জন করতে সক্ষম হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, গাজীপুর পাঁচ জিন্দাবাদ।
ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার আর গড়বে বাংলাদেশ।